বন্ধুরা, রাত যখন গভীর হলো তো ভাবলাম এই গভীর রাতের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই ভিডিওটি। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কিন্তু সবারই গভীর রাত পর্যন্ত জাগতেই হয়, কারণ আমাদের ফেসবুকে অনেক রকম কাজ থাকে, সেগুলি কমপ্লিট করতে হয়। হাজব্যান্ড বলে ঘুমাসো, তো ঘুমাসা যায় না এই টেনশনে। আসলে দিনের বেলা তো রান্নাবান্না থাকে, রাতের বেলায় আসলে মোবাইলের কাজগুলো সব সেরে ফেলতে হয়। তো যাই হোক, এভাবে করতে করতে আসলে অনেক খিদেও লেগে যায়। তো এখানে আমি আপনাদের সাথে সেদিন শেয়ার করেছিলাম কিভাবে মুরগির মাংস ফ্রোজেন করে রাখা যায়, কিভাবে আলু ফ্রোজেন করে রাখা যায়। খিদে যখন লেগেইছে বন্ধুরা, তো আর কি করার, তো ডিপ ফ্রিজটা আমি খুলে দেখি কি কি বের করা যায়। তো এখানে কিছু শসা আর টমেটো সস বের করে রেখেছি, আর এখন আমি আলুগুলি ভেজে নিচ্ছি। তো আমাদের বাসায় এত আলু ছিল, তো ভাবলাম কিছু বড় বড় আলু দেখে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য ডিপ ফ্রিজে রেখে দিই। আর আমি অবশ্যই একটু লবণ পানির ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই তো আমার আলুগুলি ভাজা হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছেন। আর এভাবে ফ্রিজে রেখে দিলে আসলে ভাজলে খুবই মুচমুচে হয়ে থাকে, অনেকটাই মজার লাগে। তো আমি এখন মুরগিগুলি ভেজে নিচ্ছি। তো এই তো দেখছেন যে বন্ধুরা, আমি কিন্তু মুরগিগুলিও সুন্দর করে এখন ভেজে নেব। আর ফ্রেঞ্চ ফ্রাই টমেটো সস নিয়ে গেলাম, একসাথে বসে বসে সবাই মিলে খাবো। আর ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে এদিকে মুরগিটা খুব সুন্দর করে ভাজা হতে থাকবে। তো কিছুটা আমি দিয়েছি আর কিছুটা আমি এখন বাকি অংশটা আবার দিয়ে দেব। তো আমি কিন্তু পাও রেখেছি, আমার মেয়ে পা খুব পছন্দ করে, তো পাগুলিও আমি ওর জন্য দিয়ে দিই। দেখুন বন্ধুরা, বাইরে কতটা অন্ধকার, একদম কিন্তু গভীর রাত। এখন রাত হচ্ছে তিনটা। তো এরই মাঝে আমি আরেকটা কথা বলে নেই। তো আপনাদের যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই খাবারগুলি কেমন লাগলো। তো মুরগিটা ভাজা হতে হতেই তো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, বাইরে থেকে অনেক বাতাস আসছিল, তো আমি আর আঁচ বাড়িয়ে দিয়েছি যেহেতু আগুন নিভে যাচ্ছিল। আর মুরগি ভাজা বলে কথা, তো একটু তো সময় লাগবে। আর সেই সাথে আর কি কি আয়োজন করেছিলাম তো সেটাও আর একটু শেয়ার করি। তো আপনারা কি বলবেন আমি জানি না, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে আর সেই সাথে ছিল এভাবে মুরগি ভাজা আর হচ্ছে কিছু ফ্রুটস। তো এখানে হচ্ছে বাঙ্গি আর হচ্ছে মালটা, আর এই দুইটাও আমি এই সুযোগে আবার কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করি, যেহেতু আমি সব রকম ভিডিও ভ্লগিং সব কিছু আপনাদের সাথে শেয়ার করি এবং অনেক আপুদের ভিডিও দেখি, রাতের খাবারটা অনেকই ভাইরাল হয়। তো ভাবলাম আমার এই রাতের রাতের খাবারের ভিডিওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখছেন মুড়ি মাখার জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিলাম না, আর আরও নিয়েছি চাট মশলা আর হচ্ছে সরিষার তেল। আর সব কিছু মাখানো হলে আমি দিয়ে দিয়েছিলাম মুড়ি, তবে আমার চানাচুরটা মনে ছিল না, পরে আমি চানাচুর দিয়েছি। আর বন্ধুরা, আমি আরেকটা কথা বলে দেই, তো এই মুড়ি মাখানোটা হচ্ছে আরেক দিনের, তো ভাবলাম আরেক দিনের ভিডিওটাও শেয়ার করে দেই। তো এই হচ্ছে আমার মুড়ি মাখানো কেমন হয়েছে। ওই যে বললাম চানাচুর ভুলে গিয়েছি, তো চানাচুরটা দিয়ে আবারও একটু মেখে নেব। যেহেতু গভীর রাত, আসলে মনে থাকে না এত কিছু, তো যা থাকে আসলে তাই দিয়ে একটা কিছু আইটেম বানিয়ে নিই। তো এই হচ্ছে আমার ঝটপট বানিয়ে নিলাম। আর আমি একটু খেয়েও দেখাবো কতটা মজার হয়েছে। তো দেখুন বন্ধুরা, একটু খেয়েও দেখছি, তো অনেক মজার ছিল। আসলে যখন খিদে লাগে তখন সবই মজা লাগে। তো thank you এতক্ষণ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।